ও সাগরও বাসিয়েছি ঘরখানো বাঁচিয়েছি আপনারা সারার দুয়ায় বাবা। এ আজ হিসাবে আসলাম, আল্লাহ বাঁচাইছেন আপনারা সারার দুয়ায়।
বন্যার পর এবার ঝড়ে ক্ষতিগ্রস্ত হলো এক বাড়ি। ঘরের উপর ভেঙে পড়ল বিশাল বড় এক গাছ। সন্ধ্যারাতে এই ঘটনা সংঘটিত হওয়ায় বরাত জোরে রক্ষা পেয়েছেন ঘরে থাকা চারজন লোক। গাছ পড়ার শব্দ শুনে পালিয়ে বাঁচেন তারা। সোমবার সন্ধ্যারাতে বয়ে যাওয়া দমকা হাওয়ায় কাটিগড়া দুধপুর গণিগ্রাম জিপির দুধপুর প্রথমখণ্ড গ্রামের হতদরিদ্র তৈবুর রহমান মজুমদারের ঘরের উপর ভেঙে পড়ে বিশাল বড় এক গাছ। এতে ঘরটি প্রায় গুঁড়িয়ে যায়। ঘটনার সময় ঘরের ভেতরে ছিলেন তৈবুর রহমান সহ চারজন লোক। গাছ পড়ার শব্দ শুনে পালিয়ে প্রাণ রক্ষা করেন। গৃহকর্তা জানান, দীর্ঘদিন থেকে তিনি এই কুঁড়ে ঘরে কোনো মতে বসবাস করে আসলেও তার ভাগ্যে জুটেনি সরকারি সুবিধা। অনেক লোক প্রধানমন্ত্রী আবাস পেলেও তার ভাগ্যে জুটেনি এই সুবিধাও। আমাদের কাছে তার বক্তব্য রয়েছে। অসহায় এই ব্যক্তির বক্তব্য শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার শুনুন বক্তব্য।
তুফানে গাছ ফেলাই দিছে পুরো। আচ্ছা, গাছ লইয়া ঘর বসে গেছে। গুড়িয়া নানি গুড়িয়া বড় বেশ ছিল গুড়িয়া, মন্দির বেশ ভালো। আপনারা থাকি তো সাহায্য পাইতাম বা সাহায্য করি আমার। আমার এই বেটাও আইছেন, আমার মেম্বার বেটাও আইছে সারা। আইয়া ফটো উটো মারিয়া লইয়া যাইতরা। আর আপনার তরফ থেকে আমরা সাহায্য কথা। ও সাগরও বাসিয়েছি ঘরখানো বাঁচিয়েছি আপনারা সারার দুয়ায় বাবা। এ আজ হিসাবে আসলাম, আল্লাহ বাঁচাইছেন আপনারা সারার দুয়ায়। আর আমার তো বেটাইন আইছেন বা তারা কইবা, আর আল্লাহ হলে আমার আপনারা মায়া দয়া করবা আর সারা। বড় বেশ হয় মানুষ আমি। আল্লাহর হুকুম হয়ে গেছে তো আল্লাহ গাছ গাছ ফেলাই আমার। তান হুকুম হয়ে গেছে, তান হুকুম ছাড়া কোনটা হয় না। আর খেয়াল করবা আমার ভাই, আপনারা কাছে কইলাম আর। আল্লাহ বাঁচাইছেন আপনারা দুয়া না, বাঁচিবার কোনো কথা না, বাঁচিলাম ওর তো মুখর মাত হুনতরা আপনারা। আপনারা তাকে তো সাহায্য সহায়তা আমার করো আর বড় বিপদী মানুষ। আর আপনারা কাছে কইলাম বা আমি। গাছটাও তো মার্গিবর সময় এক তুফান আইছে আর বড় ডাঁর তুফান। আর এক শব্দ করিয়া যেমন উ দেখাইয়া গাছ পড়তে সময় আমরা দাঁড়িয়ে তুয়াতা দৌড়াইয়াও তা আমরা গিয়া ফুরকি বার গিয়া জান বাঁচাইছি। আর গাছ পুরা ঘর দিয়া বই গেছে গিয়া। ও আমার এই বেটা আইছেন ফটো ফাটো মারিয়া নিতরা বার, আপনারাও খেয়াল করবা আমার ভাই। আমার মেম্বার বেটাও আইছেন, সারা আইছেন।